এটা ছিল আমাদের বাড়ির সামনে পাড়াতে একটা সরস্বতী পুজো হয়। দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে। তো মিঠাই সেজেগুজে চলে এসছে। তো এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছিল, সেই জন্য আমি এখানে অন্য কোনো সাউন্ড দিতে পারিনি, আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো এইবার মিঠাই দেখে নিয়েছে ললিপপ, ব্যাস এবার মিঠাইয়ের ললিপপ লাগবে। এই দেখো এক্ষুনি আমার কাছে আসবে, এই যে চলে এসছে ললিপপ খাওয়ার জন্য।
চলো।
চলো। কেন
কিন্তু এখন প্লাস্টিক।
মিঠাই ভিতরে যাবে না, বকা দিবে। চল।
এবার মিঠাই সবাইকে নিয়ে চললো ললিপপ কিনতে দোকানে। তো আমি ওদেরকে নিয়ে যাচ্ছিলাম, ললিপপ দেখে নিয়েছে, তো এখন ললিপপ কিনতেই হবে। এই দেখো কি বায়না করছে ললিপপের জন্য।
এই যে মিঠাই, মিঠাইয়ের সব বন্ধুরা মিলে আমাদের পাড়ার ওখানে সরস্বতী পুজো হচ্ছে, ওখানে সব সেজে গুজে গেছিলো ঘুরতে। তারপরে সবাইকে কি কিনে দিলাম, ললিপপ, তাই না মিঠাই? মিঠাই বললো ললিপপ খাবে, তারপরে সবাইকে একটা করে ললিপপ দিয়েছি। এখন তোমরা আবার কোথায় যাবা?
ওখানে।
যাও, চলে যাও, আস্তে হাত ধরে যাও। টাটা দিয়ে দাও আমাকে, বাই বাই। এই শুনো।
তারপরে ললিপপ খাওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছিলো। এই দেখো এরা পুরো নাচ গান চালিয়ে দিয়েছে, নাচ করছে। যেহেতু মিউজিকটা দেওয়া যাবে না তাই আমি মিউজিকটাকে অফ করে ভয়েস ওভার দিচ্ছি। এই যে মিঠাইয়ের বন্ধুরা সবাই মিলে খুব সুন্দর নাচ করছে। তো তোমাদের যদি মিঠাইয়ের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই মিঠাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে মিঠাইয়ের পাশে থেকো।